উনি হয়তো থার্ড গ্রেডের কর্মকর্তা, ওনার বেতন ৭৮,০০০ টাকার স্কেলে বেতন পায়, সব মিলায় হয়তো ওনার বেতন ১ লক্ষ বা ১,১০,০০০ টাকা। তো ১ লক্ষ বা ১,১০,০০০ বা ১,২০,০০০ টাকা বেতন পেয়ে ওনার ছেলে কিভাবে ৫২ লক্ষ টাকা, ওনার ছেলে বা উনি ৫২ লক্ষ টাকার কোরবানি দিলেন এবং পত্রিকা বা সোশ্যাল মিডিয়াতে এসেছে ওনার ছেলে তিনটা গাড়ি ওই যে ব্যবহার করে, যে তিনটা গাড়ির দাম হচ্ছে ৩ কোটি টাকা, একটি গাড়ির দাম হলো ১,৮৫,০০,০০০, আরেকটি গাড়ির দাম হলো ১ কোটি এবং আরেকটি গাড়ির দাম ৪৭ লাখ টাকা। বেনজির সাহেব, যিনি বিতর্কিত আইজিপি, উনি আমাদের dhaka বিশ্ববিদ্যালয় থেকে DBA, doctorate of business administration degree অর্জন করেছেন এবং একই সাথে এবং একই সময় কন্টেম্পোরারি জেনারেল আজিজ ৩ বছর সেনাপ্রধান থাকা অবস্থায় উনি বিইউপি কেও ব্যবহার করে পিএইচডি ডিগ্রি অর্জন করেছেন। এগুলো কম বেশি দুর্নীতি। আপনি যে বিষয়গুলো নিয়ে কথা বলতে বলেছেন সেটি হলো দুর্নীতি, দুর্নীতি আর দুর্নীতি, মানে যেদিকে তাকাই সেদিকেই শুধু দুর্নীতি। এখন প্রবাদে আছে সর্ব অঙ্গে ব্যথা ওষুধ দিব কোথা। এখন এত বিষয়, এত সাবজেক্ট, এত এত ডাইমেনশনাল ইস্যুস, কোনটা রেখে কোনটা নিয়ে আলোচনা করব? এবং আপনার প্রারম্ভিক বক্তব্যই আপনি অনেকগুলো ইস্যু বললেন, যেখানে আমাদের এনবিআর এর সদস্য ১১তম বিসিএস এর এক কর্মকর্তা ডক্টর মোহাম্মদ মতিউর রহমান, ওনার যে সম্পদের পাহাড় এবং পাহাড়, এটি পত্র পত্রিকা সোশ্যাল মিডিয়াতে এটি সয়লাব হয়ে গিয়েছে। এবং ওনারই গুণধর পুত্র মুশফিকুর রহমান ইফাত, তিনি প্রায় ৫২ লক্ষ টাকার কোরবানি দিয়েছে, একটা ছাগল কিনেছে ১৫ লক্ষ টাকা দিয়ে এবং ৩টি গরু কিনেছেন ৩৭ লক্ষ টাকা। টোটাল ৫২ লাখ টাকার কোরবানির পশু তিনি ক্রয় করেছেন। এবং পত্রপত্রিকা যে ভাষ্য, সোশ্যাল মিডিয়ার যে ভাষ্য, সেটি হলো উনি বা ওনার বাবা বা ওনার পরিবার গত বছর ৬০ লক্ষ টাকার কোরবানি দিয়েছে। এবং এটি ছাড়াও আমাদের পুলিশ নিয়েও বিস্তর দুর্নীতির অভিযোগ আসছে।
না, এ বিষয়ে একটু আমি অবজারভেশন আছে এখানে, যদিও কিছুক্ষণ আগের খবরে যে দেখলাম রাজস্ব কর্মকর্তা জনাব মতিউর রহমান তিনি বলেছেন যে যে ছেলেটি ভাইরাল হয়েছে সেই ছেলেটি তার ছেলে নন, তার সন্তান নন। যা বলা হচ্ছে মতিউর রহমানকে নিয়ে তা আসলেই অসত্য এবং ভিত্তিহীন, বরং ওই ছেলেটির পরিচয় এখনো পর্যন্ত নিশ্চিত করা যায়নি এমন দাবি করছে জনাব মতিউর রহমান। এখন এটা একটু বলে রাখলাম আপনাকে, পত্রিকাতে এটিও এসছে, পত্রিকাতে অন্যগুলি যেমন এসছে এটাও এসছে। এখন কোনটাকে সঠিক আমরা এখনো পর্যন্ত চূড়ান্তভাবে নির্ধারণ করতে পারছি না।
আপনি যেমন বললেন যে ডক্টর মোহাম্মদ মতিউর রহমান উনি বলেছেন যে মুশফিকুর রহমান ইফাত ওনার পুত্র নয়, তবে মুশফিকুর রহমান ইফাতের যে ফেসবুক সেটাও কিন্তু এখন লক করা, সেটাও কিন্তু এখন লক করা, আপনি চাইলেও কিন্তু এখন ঢুকতে পারবেন না।
রাইট।
সো এখানে তো তাহলে তো মনে হচ্ছে যে ডাল মে কুচ কালা হে।
তাহলে আবার আমাদের যে বেনজির সাহেবের যে দুর্নীতির বিষয়টা এসেছে এবং আজিজ সাহেবের যে স্যাংশন এবং আজিজ সাহেবের আমেরিকা কর্তৃক স্যাংশন, এখানে কিন্তু দুর্নীতি এবং তার ক্ষমতার অপব্যবহার এবং গণতন্ত্র ধ্বংস, এই বিষয়গুলো নিয়েই কিন্তু তাকে স্যাংশন দেওয়া হয়েছে। আর আমাদের বেনজির সাহেব, যিনি বিতর্কিত আইজিপি, উনি আমাদের dhaka বিশ্ববিদ্যালয় থেকে DBA, doctorate of business administration degree অর্জন করেছেন এবং একই সাথে এবং একই সময় কন্টেম্পোরারি জেনারেল আজিজ 3 বছর সেনাপ্রধান থাকা অবস্থায় উনি বিইউপি কেও ব্যবহার করে পিএইচডি ডিগ্রি অর্জন করেছেন।
হুম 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 হুম
এগুলো কম বেশি দুর্নীতি। এখন ইস্যু এখন এত বেশি যে মানে কোনটা রেখে কোনটা নিয়ে আলোচনা করবো।
হুম।
যাই হোক,
এবং একটার সাথে আরেকটা যেমন একটু ইয়ে আছে, সামঞ্জস্যতাও আছে, কিন্তু তাদের অবস্থান, তারা যখন নিজেদের অবস্থান বলে তখন দেখা যাচ্ছে একটু সিমিলারিটি আছে। যেমন রাজস্ব কর্মকর্তা বলছে সে আমার ছেলে নয়, এবং যিনি বিদেশ গেছেন আসাদুজ্জামান, তিনি বলছেন আমি বিদেশ এসেছি শুধুমাত্র বোর চিকিৎসার জন্য, ফিরে আসবো। বেনজির আহমেদও বিদেশে গেছেন, এখনো খবর মানে তার খবর নেই আসলে তিনি বিদেশে গেছেন কিনা, এবং তিনিও বলেছেন বিদেশে ফিরে এসে, দেশে ফিরে এসে দুদককে ফেস করবে। দুদককে ফেস করার খবর আমরা এখনো পর্যন্ত শুনিনি। মানে নিজেদের অবস্থা থেকে সবাই কিন্তু সরে যাচ্ছে। এই জায়গাটাতে কিভাবে দেখেন?
আচ্ছা, আমি আপনার টক শোতে ঢোকার আগে আমি জনাব এ কে আজাদ, ওই যিনি স্বতন্ত্র ক্যান্ডিডেট হিসেবে এমপি হয়েছেন ফরিদপুর থেকে,
হুম
ওনার একটা ভিডিও আমি শুনছিলাম, সেখানে অর্থমন্ত্রী উপস্থিত ছিলেন। উনি বলছেন যে এই পর্যন্ত 4.5 লক্ষ কোটি টাকা খেলাপি ঋণ, এবং উনি বলছে যে উনি একটা ব্যাংকের এমডি, উনি একটা ব্যাংকের চেয়ারম্যান, উনি বলছে যে আমার ব্যাংকের যে খেলাপি ঋণটা, এটা অনেক সময় হিসাব নিকাশ করার সময় বছর শেষে এক ফান্ডের টাকা আরেক ফান্ডে, আরেক ফান্ডের টাকা আরেক ফান্ডের দিয়ে এটা মানে গোজামিল করে একটা স্টেটমেন্ট তৈরি করে আসলে খেলাপি ঋণের এই তথ্যগুলো হাইড করা হয়। তার মানে উনি বলছেন, উনি একটা ব্যাংকের চেয়ারম্যান, উনি বলছেন যে সরকারের পক্ষ থেকে এবং যারা ইকোনমিস্ট বা ফাইন্যান্সিয়াল অ্যানালিস্ট এবং সিপিডির পক্ষ থেকে বলেছে 5.5 লক্ষ কোটি টাকা, 5.5 লক্ষ কোটি টাকা খেলাপি ঋণ। এবং উনি বলছে যে এটি যদি প্রকৃত তথ্য উপস্থাপন করা হয় তাহলে এইটার পরিমাণ আরো অনেক বেশি হবে। তাহলে 5.5 লক্ষ কোটি টাকা এবং আমাদের সিপিডি, এবং সিপিডি কিন্তু আপনার ইলেকশনের আগে ওনারা একটা প্রতিবেদনের মাধ্যমে একটা সেমিনারে বলেছিলেন এই পর্যন্ত গত 15 বছরে 82,000 কোটি টাকা মানি লন্ডারিং এর মাধ্যমে পাচার হয়ে গিয়েছে। তার মানে 5.5 লক্ষ এবং 82,000, তার মানে প্রায় 6.5 লক্ষ কোটি টাকা। আর 6.5 লক্ষ কোটি টাকা হচ্ছে প্রায় 60 বিলিয়ন ডলার। এবং আমাদের যে বিদেশি ঋণ এবং আভ্যন্তরীণ ঋণ, এই দুটি মিলে সরকার গত 15 বছরে 165 বিলিয়ন ডলার ঋণ করেছেন। তাহলে 165 ডলার বিলিয়নের ভিতর যদি 60 বিলিয়ন যদি খেলাপি ঋণ এবং যদি পাচার হয়ে যায়, তার মানে যেটা জয় বাংলা হয়ে গিয়েছে সেটি কিন্তু টোটাল ঋণের কিন্তু 33% বা 35%। এবং এই বছর সরকার যে বাজেট দিয়েছে, আপনার আগের এপিসোডে আমি আলোচনা করেছিলাম, সেখানে আমি এই বছরে সরকার বলেছে উনি যে বাজেট দিয়েছেন 8 লক্ষ কোটি টাকার, এই 8 লক্ষ কোটি টাকার 5.5 লক্ষ কোটি টাকা উনি আদায় করতে পারবেন, বাকি 2.5 লক্ষ কোটি টাকা উনি ঋণ নেবেন আভ্যন্তরীণ এবং বৈদেশিক ঋণ। এবং এখানেও সেই একই ব্যবসা এবং এখানেও সেই জয় বাংলার ইস্যু, তার মানে 25 লক্ষ বিলিয়ন ডলার উনি ঋণ নেবেন, যে 25 লক্ষ বিলিয়ন 1/3 ভার্চুয়ালি উনি ক্ষমতায় থাকার জন্য ওনার যে সমস্ত সমর্থিত আমিল স্পেন্সার বা আমির কুশিলভ যারা তাকে প্রকারান্তরে ক্ষমতায় রেখেছে জনগণের ইচ্ছার বিরুদ্ধে, এই 8 বিলিয়ন ডলারও কিন্তু ওরা খেয়ে ফেলবে, অথবা খেলাপি ঋণ হবে, অথবা টাকা মানি লন্ডারিং এর মাধ্যমে পাচার হয়ে যাবে।
25 লক্ষ কোটি। হুম
এখন আমাদের আজকে আলোচনার সুবিধার্থে আপনি যে ইস্যুটা আনলেন, ডক্টর মোহাম্মদ মতিউর রহমান 11তম বিসিএস এর অফিসার, উনি সম্ভবত থার্ড গ্রেডের কর্মকর্তা।
হুম
তো থার্ড গ্রেডের কর্মকর্তা হলে, আমিও যেহেতু সিভিল সার্ভিসের ছিলাম, আমি চতুর্থ গ্রেডের কর্মকর্তা ছিলাম এবং চতুর্থ গ্রেডের কর্মকর্তা থাকা অবস্থায় আমার চাকরি 7 বছর থাকা অবস্থায় আমাকে বাধ্যতামূলক অবসর দেওয়া হয়েছে। উনি হয়তো থার্ড গ্রেডের কর্মকর্তা, ওনার বেতন 78,000 টাকার স্কেলে বেতন পায়, সব মিলায় হয়তো ওনার বেতন 1 লক্ষ বা 1,10,000 টাকা। তো 1 লক্ষ বা 1,10,000 বা 1,20,000 টাকা বেতন পেয়ে ওনার ছেলে কিভাবে 52 লক্ষ টাকা, ওনার ছেলে বা উনি 52 লক্ষ টাকা কোরবানি দিলেন এবং পত্রিকা বা সোশ্যাল মিডিয়াতে এসেছে ওনার ছেলে তিনটা গাড়ি ওই যে ব্যবহার করে, যে তিনটা গাড়ির দাম হচ্ছে 3 কোটি টাকা, একটি গাড়ির দাম হলো 1 কোটি 85 লাখ, আরেকটি গাড়ির দাম হলো 1 কোটি এবং আরেকটি গাড়ির দাম 47 লক্ষ টাকা। তো তাহলে এই টাকাগুলো আসছে, আপনি দেখেন এই যে বিসিএস বা সিভিল সার্ভিস অথবা সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তা যারা আছে, আপনি খবর নিয়ে দেখেন, আমি আপনাকে হলফ করে বলছি এবং দায়িত্ব নিয়ে বলছি, আপনার 90% অফিসাররা একেবারে নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড থেকে আসে।
হুম
এবং আমি অনেকে জানি অনেকে খুব গরিব ফ্যামিলি থেকে আসে, এবং আমি আমার সিনিয়র জুনিয়র আমার সহকর্মী অনেককে আমি জানি যারা বিভিন্ন বাসায় জায়গির হিসেবে তারা থাকতো এবং তারা স্টুডেন্ট ভালো dhaka university তে পড়ালেখা করেছে বা সরকারি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছে, অথবা সেই স্টুডেন্ট ভালো কোনোভাবে আইএসএসবি কোয়ালিফাই করে সেনাবাহিনীতে ঢুকেছে, কিন্তু এই নিম্ন মধ্যবিত্ত গরিব এবং ক্ষেত্র বিশেষে জায়গির হিসেবে তিনি পড়ালেখা করেছেন, সেই সমস্ত ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড থেকে এসে তারা হঠাৎ করে হঠাৎ করে কোটি কোটি বিলিয়ন্স অফ ডলারের মালিক হয়ে যাচ্ছে।
হুম হুম।
এটি আসলে বোধগম্য নয়। আপনার এই যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, উনি কিন্তু
এটার সংখ্যা এবং এটার অবস্থা আসলে আভ্যন্তরীণভাবে কি অবস্থা, কি মানে কি চিত্রটা আছে বলে মনে করেন? মানে দুর্নীতির চিত্রটা এখন ওই সরকারি কর্মকর্তাদের লেভেলে কেমন অবস্থায় আছে বলে মনে করেন?
ভয়াবহতাটা কোন পর্যায়ে আছে?
আমি তো saifur sagar, আমি আমার অভিজ্ঞতা থেকে বলি, আমি যখন চাকরিতে ঢুকেছি,
আমাকে মানে এই কারণে বলছি, শুধুমাত্র কি বেনজির আজিজ বা এই মতিউর রহমান যদি বলি, যদিও মতিউর রহমান বলছে যে তিনি নির্দোষ, তার ছেলে নন, তবুও সরকারি কর্মকর্তাদের নামই বারবার ঘুরে ফিরে আসছে, তাদের সংখ্যা কতটুকু? এবং আসাদুজ্জামান মিয়ার কথা, আপনি তো পুলিশের কর্মকর্তা ছিলেন, এই যে আসাদুজ্জামান মিয়াকে ডেফিনেটলি আপনি হয়তো চেনেন, তিনি তো একজন ভালো পুলিশ কর্মকর্তা হিসেবে তিনি পুলিশ থেকে বিদায় নিলেন, পরে পুলিশের অন্য আরেকটা ডিপার্টমেন্টের একটা বড় দায়িত্ব পেলেন, সেখান থেকে 2022 সাল মানে এই সরকারের আমলে কিন্তু তিনি পুরোপুরি তার টেনিউরটা তিনি শেষ করেছেন খুব চমৎকার ভাবে। এখন আবার তারও বড় ধরনের দুর্নীতির ফিরিস্তি বের হয়ে আসছে, তার অবস্থান নিয়ে আপনার বিশ্লেষণ শুনতে চাই। জি।
না, আপনার সমস্যাটা হলো যে আপনার চেক অ্যান্ড ব্যালেন্স নাই। কারণ আগে যেহেতু কেয়ারটেকার গভর্নমেন্ট ছিল, সরকারি কর্মকর্তা বা রাজনীতিবিদরা কিন্তু ভয় পেত যে ক্ষমতার পরিবর্তন হলে তখন আমাকে কিন্তু জবাবদিহি করতে হবে। এখন যেহেতু ক্ষমতার পরিবর্তন হচ্ছে না, এই কারণে এখন সরকারি কর্মকর্তা বা পলিটিশিয়ান বা যে যেভাবে পারছে তারা কিন্তু দুর্নীতিতে নিমজ্জিত হচ্ছে। আমি যখন সরকারি চাকরিতে ঢুকলাম, আমি সেনাবাহিনী এবং পুলিশ দুটাতে যখন আমি চাকরি শুরু করি, তখন আমরা চাকরিতে ঢোকার পরে আমাদের ভিতরে আলোচনা হতো যে কোন ব্যাচে কতজন সৎ কর্মকর্তা আছে। ওই ক্ষেত্রে আমি যখন পুলিশ বাহিনীর চাকরিতে ঢুকলাম, তখন মোটামুটি দেখা যেত প্রতি ব্যাচে 15 থেকে 20% সৎ কর্মকর্তা ছিল। সৎ কর্মকর্তা বলতে আক্ষরিক অর্থে সৎ কর্মকর্তা ছিল। কিন্তু saifur sagar, আপনার মাধ্যমে একটু জনগণকে অবহিত করি, এখন কিন্তু যে আপনি সৎ কর্মকর্তা, এটি কিন্তু আপনার একটা নেগেটিভ পয়েন্ট। আপনার কয়েকটা ক্রাইটেরিয়া আছে যেটা যদি হয় তাহলে আপনি পদোন্নতি পাবেন না, ভালো পোস্টিং পাবেন না। এক হচ্ছে যদি সরকার আইডেন্টিফাই করতে পারে যে আপনি একজন সৎ কর্মকর্তা, তাহলে আপনি কোনোভাবেই awamileague সমর্থন করেন না বা করতে পারেন না। তার মানে আপনি জামাতকে সমর্থন করেন, অথবা আপনি ইসলাম ধর্ম বা কোনো ধর্মের প্রতি আপনার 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 আকর্ষণ আছে, আগ্রহ আছে এবং আপনার আস্থা আছে। তো আপনি কোনো কারণে awamileague সমর্থন করবেন
এটা একটু বেশি হয়ে গেল না? মানে দুর্নীতি যারা করে তারাই awamileague কে সাপোর্ট করে, আর যারা ভালো সৎ অফিসার তারা জামাতকে সাপোর্ট করে। এটা একটু বেশি।
না, বেশি না। আমি আপনাকে যেটা বলেছি যে এটা থাকা মানে আপনার এটা পদোন্নতির একটা পথ।
কিন্তু এখন বর্তমান সরকার তো দুর্নীতিবাজদেরকে ছাড় দিচ্ছে না, এবং আজকেও বলেছে, ওবায়দুল কাদের তো বলেছে যে দুর্নীতিবাজ যেই হোক, যত বড় কর্মকর্তা হোক, যত বড় শক্তিশালী হোক, কাউকে ছাড় দেওয়া হবে না। এখানেও বা সরকারের ভূমিকা।
আচ্ছা, আমি আপনাকে একটু আমি আপনাকে বলি,
আমি এই পর্যায়ে শেষ করবো। আমি আসাদুজ্জামান মিয়ার ব্যাপারে কথা বলেছি, আপনি এই ব্যাপারটাও ক্লিয়ার করবেন। বেনজির আহমেদ, আপনি পুলিশ কর্মকর্তা ছিলেন, আপনার পুলিশ আপনার যারা অফিসার ছিলেন, সিনিয়র কর্মকর্তা ছিলেন, তাদের এখন বর্তমানে দুর্নীতির এই ফিরিস্তিকে আপনি কিভাবে বিশ্লেষণ করবেন, আপনি কিভাবে মূল্যায়ন করছেন?
না না, আপনাকে আমি যেটা বলি যে এখন সরকারি চাকরিতে যে অবস্থা, আপনি যদি দুর্নীতিবাজ না হন তাহলে ডেফিনেটলি আপনি awamileague সমর্থন করেন না। আপনি যদি মুখে দাড়ি থাকে তাহলে আপনি ডেফিনেটলি awamileague সমর্থন করতে পারেন না। এবং আপনি যদি ইফিসিয়েন্ট অফিসার হন তাহলে ডেফিনেটলি আপনি awamileague সমর্থন করতে পারেন না। কারণ এই যে তিনটা ক্যাটাগরি বললাম, এই তিনটা ক্যাটাগরির যদি কোনো একটা ক্যাটাগরি কোন একজন সরকারি কর্মকর্তা বা রাজনীতিবিদের ভিতর পাওয়া যায়, তাহলে সেই ক্ষেত্রে sheikh hasina যে স্টাইলে ক্ষমতাটা কন্টিনিউ করতে চায় সেটাকে কোনোভাবে সমর্থনযোগ্য না। এখন যেটা পরিস্থিতি হয়েছে, বাস্তবতা হয়েছে, আপনি এখন কোন সরকারি কর্মকর্তা যে সৎ, এই কথা বলতে এখন সে ভয় পায়, এই কথা সে বলতে এখন লজ্জা পায়। কারণ এটা যদি বেশি জানাজানি হয়ে যায় তাহলে সে পদোন্নতি পাবে না এবং তাকে ভালো জায়গায় পদায়ন করা হবে না। এই ক্ষেত্রে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, মানে আমাদের পুলিশের এক মিটিংয়ে ইনফরমালি একটা মিটিংয়ে উনি হাসতে হাসতে আলোচনা করছিলেন এবং বলছিলেন, যখন পদ্মা সেতুর অর্থায়ন ওয়ার্ল্ড ব্যাংক বন্ধ করে দিলেন, উনি তখন হাসতে হাসতে ওই বলছিলেন যে আমাদের গোপালগঞ্জের যে সমস্ত পুলিশ কর্মকর্তা আছে, বিশেষ করে ওই সময় কয়েকজন জামান খুব ক্ষমতাবান জায়গায় পোস্টিং ছিলেন, তার ভিতরে হলো আসাদুজ্জামান, যাকে নিয়ে আপনি আলোচনা করছেন। আসাদুজ্জামান ছিলেন ডিএমপির কমিশনার, dhaka রেঞ্জের ডিআইজি ছিলেন নুরুজ্জামান, খুলনা রেঞ্জের ডিআইজি ছিলেন মনিরুজ্জামান। তখন উনি হাসতে হাসতে ইনফরমালি বলছিলেন, এই যে তিন জামান, এর সাথে যদি বেনজির, হেমায়েত, হাবিব, মনির, এদের টাকাগুলো যদি একত্রিত করা যায় তাহলে আমরা তো কয়েকটা পদ্মা সেতু করে ফেলতে পারি, তাহলে আমাদের তো ওয়ার্ল্ড ব্যাংক বা অন্য কোনো জায়গায় তো আমাদের হাত পাতা লাগে না। তা আমাদের এই হচ্ছে বাস্তবতা। এটা শুধু বাংলাদেশ পুলিশে না saifur sagar, এটি সকল সেক্টরে। আপনি সেনাবাহিনীর যে কাজ, সেনাবাহিনীর যে প্রফেশনাল ওয়ার্ক, সেনাবাহিনী কি তার সেনাবাহিনী প্রফেশনাল ওয়ার্কের ভিতর আছে? আপনি সেনাবাহিনীকেও আপনি রাস্তা নির্মাণ করার জন্য কাজ দিচ্ছেন, আপনি হাতির ঝিল প্রজেক্ট করার জন্য দিচ্ছেন, আপনি যার যে কাজ সে কাজ করতে না দিয়ে তাদেরও কিন্তু আপনি ইনডাইরেক্টলি একটা দুর্নীতি এবং তাদের একটা বিজনেসের ভিতর আপনি ঢুকিয়ে দিচ্ছেন। sheikh hasina র বক্তব্য হচ্ছে যে আমি ক্ষমতায় থাকবো, তোমার যা টাকা পয়সা লাগে, যা লাগে তোমরা নাও, আনন্দ ফুর্তি যা যা করার দরকার you do it. এই যে আসাদুজ্জামানকে নিয়ে আপনি যে কথাটা বললেন, এই আসাদুজ্জামান কিন্তু ইলেকশনের পরে ডিএমপির একটা সেমিনারে, ডিএমপির একটা মাসিক সভায় উনি বলেছেন যে 28শে অক্টোবর ডিএমপি বা বাংলাদেশ পুলিশের ভূমিকার কারণে গণতন্ত্র নাকি সুপ্রতিষ্ঠিত হয়েছে, সুদৃঢ় হয়েছে। তো এই হচ্ছে আমার আসাদুজ্জামান। আর শুধু আসাদুজ্জামান কেন, আমার অনেক জামান আছে। আমাদের সাবেক কিছু পুলিশ কর্মকর্তা ইকবাল বাহার, হেমায়েত উদ্দিন, নওশের, মনিরুজ্জামান, শহীদুল হক, শফিকুল ইসলাম এবং আমাদের যে হাসান মাহমুদ খন্দকার, জাভেদ পাটোয়ারি, যদিও ওনারা অত বেশি বড় দুর্নীতিবাজ না, বাট ওনারা যেভাবে গণতন্ত্রটাকে ধ্বংস করেছে, এটিও কিন্তু এক ধরনের দুর্নীতি। বর্তমান আইজিপি সাহেব, উনি একজন সৎ কর্মকর্তা এবং উনি চাকরি জীবনে ওনার অসততার তথ্য আমরা কখনো পাই নাই, কিন্তু উনি যে একটা বিতর্কিত একটা অসাংবিধানিক নির্বাচন করলেন, এটিও কিন্তু saifur sagar, এটিও কিন্তু একটা দুর্নীতি। কারণ এটা যদি দুর্নীতি না হতো তাহলে আমার থানার ওসি এবং জেলার এসপিদের বিরুদ্ধে অভিযোগ যে তারা দুর্নীতি করে, তাহলে আমি তো একটা মসজিদের ইমামদেরকে এনে আমি যদি থানার ওসি অথবা জেলার এসপি করে দিতাম, অথবা র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের সিও অথবা বিজিবির সিও যদি করে দিতাম, তাহলে তো কোনো দুর্নীতি আর থাকতো না। বিষয়টা হলো এই পর্যায়ের এখন সর্ব অঙ্গে ব্যথা, ওষুধ দিব কোথায়? এটা এখন গণতন্ত্র।
জি, সর্ব অঙ্গে ব্যথা ওষুধের কথা তো মোটা দাগে আপনি বলতে চাচ্ছেন যে সরকারের প্রশ্রয়ে এবং সরকার এই ধরনের দুর্নীতি করবার সুযোগ দিয়েছে বলেই এখানে তারা এগুলো করতে সুযোগ পেয়েছে এবং সাহস পেয়েছে।